হজরত ফাতিমা রদুল্লাহ হায়ের ইন্তিকাল সম্পূর্ণ ঘটনা হজরত আলী রদুল্লাহ ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন এদিকে হজরত ফাতিমা রদুল্লাহ হা গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করছেন আলী রদুল্লাহ আনহু মসজিদ থেকে এসে দেখে ফাতিমা কাঁদতেছেন আলী রদুল্লাহ তালু প্রশ্ন করলেন ও আও ফাতিমা তুমি কাঁদো কেন ফাতেমা কোনো উত্তর দিলেন না ফাতেমা আরো জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাজিয়াল কয়েকবার হস্ত করার পরে ফাতেমা কাটতে কাটতে বলেন ওয়ালি আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমার আব্বাগান হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমার ঘরের মধ্যে ডুবে কি যেন তালাশ করতেছেন ঘর থেকে বাইর হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাগানকে ডাক দিলাম ও আব্বাগান আপনি কি তালাশ করতেছেন আব্বাজান রসুল্লাহ সাল্লাম বলতেছেন ও আমার ফাতিমা আমি তো তোমাকে তালাশ করতেছি আমি তো তোমাকে তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আর বললেন ও আমার ফাতিমা আজকে আজকে তো তুমি রোজা রাখবা সাহারি করবা আলি দরখাস্ত খানায় আর ইফতার করবা আমি আব্বা জানে দরখাস্ত খানায় আলী রহমান হয়ে স্বপ্ন শোনার পর দুইজনে দুইজনে বুঝতে বাকি ছিল থাকলো না যে ফাতেমা আজকে ইন্তিকাল করবেন দুজন আরো জোরে ধরে কাঁদতে লাগলেন এই সময়ে মধ্যে হজরত হাসান হুসাইন রাজি আল্লাহ আনহু এসে জিজ্ঞাসা করতেছেন ও আব্বাদান ও আব্বাদান আপনার দুজন কাঁদেন কেন হজরত ফাতেমা রাজি এর একটা অভ্যাস ছিল যখন হাসান হোসাইন রাজি আল্লাহ আনহু কোনো কাজে বিরক্ত করতে করতেন তখন দুজনকে নানা দান এর কবরের কাছে যেতে বলতেন আজকে ফাতেমা বলেন তোমরা দুই ভাই যখন নানার কবরে চলে যাও এখন নানার কবরে চলে যাও কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসত আমার কাছে তো সব সময় আসতে পারবা এখন যাও যে মায়ের চেহারা দিকে তাকিয়ে থাকো আজকের পরে তোমাদের তোমাদের মাকে আর পাবে না এই কথা শোনার পরে ধনো ভাই কাঁদতেছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন যে আম্মা আম্মাকে বললেন যে তোমরা দুইজন কেন কাঁদতেছ বুঝেছি নানা আমাদেরকে বলে দিয়েছে আজকে দিনটা তোমার তোমার জন্য শেষ দিন নানা তোমার চেহারার দিকে তাকায় থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতিমা রাজন হায়ের শরীর বেশি খারাপ হলো তাকে বিছানাতে শোয়ানো হলো ফাতিমা রাজিয়াল মৃত্যুর পূর্বক্ষণে আলী রাজিয়াল আনহুকে তিনটি কথা বলেন ও আলী যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আলী আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে আমি মেয়ের কারণে